আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সৌদি আরবগামী প্রবাসীদের কিভাবে ফিঙ্গার দেওয়া হয়, কোথায় ফিঙ্গার দেওয়া হয়। আমি এখন আছি যমুনা ফিউচার পার্কে, আর এই পার্কেই আপনার সকল প্রকার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়। এরকম আপনারা সিরিয়ালে প্রথমে দাঁড়াবেন, আপনাদের সাথে থাকবে পাসপোর্ট ও মোফা, যেটা আপনার এজেন্সি আপনাকে দিবে। এটা নিয়ে আপনি সিরিয়ালে প্রথমে দাঁড়াবেন। প্রথম গেট থেকে আপনাকে ঢুকানো হবে, তারপরে সিরিয়াল বাই সিরিয়াল এরকম ঢুকবেন ভিতরে। ভিতরে ঢোকার পরে আপনাকে সারিবদ্ধভাবে বসাবে এবং আপনাকে সেখানে যে সিকিউরিটি আছে তারা আপনাকে নিয়ে যাবে প্রত্যেকটা রুমে এবং সেখানে আপনার বায়োমেট্রিক ফিঙ্গার দিতে হবে। এবং ফিঙ্গারের জন্য আগেই বললাম যে পাসপোর্ট এবং মোফা দরকার, যেটা আপনাকে এজেন্সি আপনাকে দিবে। সেটা নিয়ে আপনি ওখানে ফিঙ্গারপ্রিন্ট দিবেন, হাতের 10টি আঙুলের ফিঙ্গারপ্রিন্ট দিবেন। প্রথমে আপনার পুরো হাত দেখতে চাইবে, তারপর আপনি হাত দেখাবেন, তারপরে একে একে করে প্রতিটা ফিঙ্গার দিবেন এবং দেওয়ার শেষ হয়ে গেলে আপনি চলে আসবেন। মাত্র 5 থেকে 20 মিনিট এর ভিতরে আপনার ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে। সৌদি এম্বাসি জানিয়েছেন তারা আরও এম্বাসি বাড়ানোর সম্ভাবনা রয়েছে, কারণ প্রত্যেকটা লোকের দূর দূরান্ত থেকে সেই যমুনা ফিউচার পার্কে আসতে হয়, আর এখান থেকেই আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তাই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।